আসসালামু আলাইকুম। এক রাতের মধ্যে মক্কা থেকে জেরুজালেম এবং সেখান থেকে সপ্ত আসমানের উপরে ভ্রমণ, এটা কি আদৌ সম্ভব? মানুষের জ্ঞানে যা অসম্ভব, আল্লাহর হুকুমে তাই সম্ভব। আজ আমরা ইসলামের ইতিহাসের সেই অলৌকিক ও তাৎপর্যপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব, যা বিশ্বাসীদের অন্তরকে নাড়া দিয়ে যায়। আল ইসরা ওয়াল মিরাজ। এটি ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সম্মান ও সান্ত্বনা। এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছিল নবুয়তের দশম বা একাদশ বছরে। সেই সময়টি ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোর একটি, যা আম আল হুজন বা শোকের বছর নামে পরিচিত। তিনি সবেমাত্র তার প্রিয় স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহু আনহা এবং তাকে সবসময় রক্ষা করা চাচা আবু তালিবকে হারিয়েছিলেন। মক্কার কুরাইশদের অত্যাচার তখন চরমে। ঠিক এমনই এক হতাশাজনক পরিস্থিতিতে আল্লাহ তার প্রিয় হাবিবকে নিজের সান্নিধ্যে ডেকে নেন। এই যাত্রার দুটি অংশ। প্রথম অংশ হল ইসরা, অর্থাৎ রাতের ভ্রমণ। এক রাতে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং তাকে বোরাক নামক এক ঐশ্বরিক বাহনে চড়ান, যা ছিল বিদ্যুতের চেয়েও দ্রুতগতি সম্পন্ন। সেই বোরাকে চড়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাবা থেকে মুহূর্তের মধ্যেই পৌঁছে যান জেরুজালেমের মসজিদ আল আকসায়। এটি ছিল এক অবিশ্বাস্য যাত্রা। সেখানে আগে থেকেই সমস্ত নবী ও রাসূলগণ উপস্থিত ছিলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর ইমাম হয়ে দুই রাকাত নামাজের ইমামতি করেন। এই ঘটনা প্রমাণ করে যে তিনি হলেন ইমামুল আম্বিয়া বা সকল নবীদের নেতা এবং তার বার্তা পূর্ববর্তী সকল ঐশী বার্তার পূর্ণতা দানকারী। যাত্রার দ্বিতীয় এবং আরও বিস্ময়কর অংশ হল মিরাজ বা ঊর্ধ্বগমন। মসজিদ আল আকসা থেকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামের সাথে সপ্ত আসমানের দিকে যাত্রা শুরু করেন। প্রথম আসমানে তিনি মানবজাতির পিতা আদম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। দ্বিতীয় আসমানে ইয়াহিয়া আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের সাথে। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিসসালামের সাথে, যাকে সৌন্দর্যের অর্ধেক দেওয়া হয়েছিল। চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ আসমানে তিনি যথাক্রমে ইদ্রিস আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম এবং মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। সপ্তম আসমানে তিনি আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিসসালামের সাথে দেখা করেন, যিনি বাইতুল মামুরে হেলান দিয়ে বসেছিলেন। এরপর তিনি এমন এক স্থানে পৌঁছান যার নাম সিদরাতুল মুনতাহা। এটি সৃষ্টির শেষ সীমানা, যার ঊর্ধ্বে যাওয়ার অনুমতি ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামেরও ছিল না।
এখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই আল্লাহর সান্নিধ্যে পৌঁছান। সেখানে তিনি মহান আল্লাহর সাথে সরাসরি কথোপকথনের সম্মান লাভ করেন। এই মহান সাক্ষাতের সময় আল্লাহ তার উম্মতের জন্য একটি বিশেষ উপহার দেন। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। ফিরে আসার পথে মুসা আলাইসাল্লামের পরামর্শে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহর কাছে ফিরে গিয়ে তা কমানোর আবেদন করেন। অবশেষে আল্লাহ তার দয়ায় তা কমিয়ে পাঁচ ওয়াক্ত করে দেন, কিন্তু ঘোষণা করেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তারা পঞ্চাশ ওয়াক্তর সাওয়াবই পাবে। সুবহান আল্লাহ। এই অবিশ্বাস্য ভ্রমণ শেষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাতেই মক্কায় ফিরে আসেন। সকালে যখন তিনি এই ঘটনার কথা কুরাইশদের কাছে বলেন, তখন তারা উপহাস করতে শুরু করে। তারা এটিকে একটি অসম্ভব গল্প বলে উড়িয়ে দেয়। তারা পরীক্ষার জন্য আবু বকর রাজিয়াল্লাহু আনহুর কাছে যায়। সব শুনে তিনি এক মুহূর্তেও দ্বিধা না করে উত্তর দেন, যদি তিনি বলে থাকেন তবে তা অবশ্যই সত্য। এই বিশ্বাসের জন্যই তিনি আস-সিদ্দিক বা মহাসত্যবাদী উপাধি লাভ করেন। ভাই ও বোনেরা, ইসরা ও মিরাজ কেবল একটি অলৌকিক ভ্রমণ ছিল না, এটি ছিল বিশ্বাস, মর্যাদা এবং আল্লাহর অসীম করুণার এক নিদর্শন। এই ঘটনা আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, কঠিন সময়ের পর স্বস্তি আসে। আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনও একা ছাড়েন না। দুই, নামাজের গুরুত্ব। নামাজ হল উম্মতে মুহাম্মদীর জন্য মিরাজ স্বরূপ, যা বান্দাকে সরাসরি আল্লাহর সাথে সংযোগ স্থাপন করিয়ে দেয়। তিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোচ্চ মর্যাদা। তিনি সকল নবীর নেতা এবং আল্লাহর সবচেয়ে প্রিয় সৃষ্টি। আল্লাহ আমাদের সবাইকে এই ঘটনার গভীরতা অনুধাবন করার এবং পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন।